করবে আপনাকে poured… so <vibran Matthew> ধন্যবাদ আমাদের বৈষম্য মেয়াদী স্বাস্থ্য ভরসা রাখার জন্য আপনার মৃত মায়ের মহামূল্যবান এই টাকা আমাদেরকে করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমি কিন্তু একজন প্রবাসী টাকা ভাই আমি দিন একটা বোতল পানি দাও তুমি আমাদের এক বোতল পানি নিয়ে যাও আমাদের এক পানি দাও এটা আমাদের পক্ষ থেকে আপনার জন্য